এক গ্রামে এক গরিব জেলে বাস করত। প্রতিদিন সে নদীতে মাছ ধরতে যেত এবং একটি মাছ ধরে তা বাজারে বিক্রি করত। যা টাকা পেত তা দিয়ে নিজের স্ত্রী ও ছোট সন্তানদের জন্য খাবার কিনত। একদিন সে অপেক্ষা করতে করতে তার জালের মধ্যে একটি বড় মাছ পেল, যা সে আগে কখনো দেখেনি। জেলে মাছটি নিয়ে বাজারে যাচ্ছিল। পথে সে একটি ছোট্ট ছেলের কান্না শুনতে পেল। কাছে গিয়ে দেখল একজন মহিলা দুই ছোট ছেলেকে নিয়ে কাঁদছে। জেলে মহিলাকে তার দুঃখের কারণ জিজ্ঞাসা করল। মহিলাটি বলল যে তার স্বামী মারা গেছে এবং তারা দুদিন ধরে কিছুই খায়নি। জেলে খুবই চিন্তায় পড়ল, কারণ তার কাছে শুধু ওই বড় মাছটিই ছিল। সে মহিলা ও তার ছেলেদের দিকে তাকিয়ে বলল, এই নাও, এই মাছটি তোমরা খাও। মহিলাটি খুব খুশি হয়ে মাছটি নিয়ে চলে গেল। জেলে আবার নদীতে ফিরে এলো। সে দ্বিতীয়বার জাল ফেলতেই একটি মাছ ধরল, যেটি আগেরটির চেয়েও বড় ছিল। জেলে খুবই খুশি হয়ে মাছটি নিয়ে বাজারে গেল। সেটা বিক্রি করে ভালো টাকা পেল এবং অনেক খাবার কিনে বাড়ি ফিরল।
বাড়ি ফিরে তার স্ত্রীর কাছে সব ঘটনা খুলে বলল। স্ত্রী রেগে গিয়ে বলল, কেন তুমি আমাদের খাবারটি দান করলে? জেলে বলল, এটা খাবার ছিল না, এটা আমি এক বিধবা ও তার সন্তানদের দান করেছি। স্ত্রী বলল, আমাদের গ্রামে কি আমাদের চেয়েও গরিব কেউ আছে? জেলে বলল, যদি তুমি ওই বিধবা ও তার ইয়েতিম সন্তানদের দেখতে, তাহলে বুঝতে পারতে আমরা কতটা সুখে আছি। এদিকে মহিলাটি যখন মাছটি রান্না করতে শুরু করল, তখন মাছের পেটের ভেতর একটি মূল্যবান মুক্তা পেল। মুক্তাটি দেখে সে খুব খুশি হল এবং মনে মনে বলল, এই মুক্তা আমাদের দারিদ্র্য দূর করবে। সকালে সে এক গয়নার দোকানে গেল। মুক্তাটি দেখে দোকানি বিস্মিত হল। সে বলল যে এই মুক্তার মূল্য অনেক, কিন্তু তার কাছে এত টাকা নেই। তাই সে মুক্তাটি এক বড় ব্যবসায়ীর কাছে নিয়ে গেল। বড় ব্যবসায়ীটি তাকে অনেক টাকা দিল। মহিলাটি প্রচুর টাকা নিয়ে বাড়ি ফিরল এবং একটি প্রাসাদ ও একটি খামার কিনল। সে প্রতিদিন সেই জায়গায় যেত যেখানে জেলে তাকে মাছটি দিয়েছিল, যেন জেলের সাথে দেখা হলে তাকে পুরস্কৃত করতে পারে। কিন্তু জেলে আর সেখানে ফিরে আসেনি।
জেলেটি খুব গরিব ছিল। মাছ ধরেও কাঠ কেটে সে তার জীবন চালাত। একদিন সে জঙ্গলে কাঠ কাটতে গিয়ে দেখল একটি ছোট্ট সাপ আগুনে পুড়ে যাচ্ছে। সে আগুন থেকে সাপটিকে বাঁচাল। সাপটি কথা বলতে শুরু করলো এবং বলল, আমি একটি পরী, তোমার এই কাজের জন্য আমি তোমাকে একটি উপহার দেব। এখন থেকে তুমি পশু পাখিদের ভাষা বুঝতে পারবে। এই গোপন ক্ষমতা তুমি কাউকে জানাবে না। এই বলে পরীটি অদৃশ্য হয়ে গেল। জেলে প্রথমে ভাবল যে সে স্বপ্ন দেখছে। পরে সে মাছ ধরতে গেল।
জাল ফেলতেই দেখল দুটি মাছ। তার মধ্যে একটি মাছ কাঁদছে এবং বলছে, যদি নদীর গভীরে থাকা সিন্দুকটি না থাকত, তাহলে জেলেটি আমাকে ধরতে পারত না। জেলে বুঝতে পারল যে এটি কোনো স্বপ্ন নয়। সে পানিতে ডুব দিল এবং সিন্দুকটি তুলে আনল। সিন্দুকটি সোনা ও গয়না দিয়ে ভরা ছিল। জেলে এবং তার স্ত্রী খুবই খুশি হল। স্ত্রী বলল, আল্লাহ আমাদের মেয়েদের জন্য এই সম্পদ দিয়েছেন। জেলে বলল, এবং সেই সব গরিবদের জন্য যাদেরকে আমি আমার চরম দারিদ্র্যের সময়ও দান করতাম। স্ত্রী বলল, আজ থেকে শুধু মেয়েদের কথা ভাবো, আর কাউকে দান করো না। জেলে বলল, আমি ভয় পাই, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি তোমাকে যা দিয়েছি তা থেকে তুমি আমার বান্দাদের কেন দান করনি? স্ত্রী বলল, যদি তুমি এইভাবে দান করতে থাকো তাহলে আমরা আবার গরিব হয়ে যাব। জেলে বলল, হে আল্লাহ, আমাকে ভালো কাজ করার সুযোগ দাও এবং আমাকে তোমার সৎ বান্দাদের মধ্যে গণ্য করো। জেলে তার খামারে গরিবদের জন্য একটি আশ্রয়কেন্দ্র তৈরি করল এবং একজন সৎ লোককে তার দায়িত্ব দিল। সে তার স্ত্রীকে এই কথা বলেনি। কিছুদিন পর স্ত্রী দেখল যে কেউ আর ভিক্ষা চাইছে না। সে স্বামীকে জিজ্ঞাসা করল। জেলে বলল, আল্লাহ তাদের একটি খামার দিয়েছেন যেখানে তারা চাষ করে জীবিকা নির্বাহ করে। স্ত্রী বলল, আমি জানি তুমিই তাদের এই খামার কিনে দিয়েছ। জেলে বলল, এতে কি সমস্যা? তোমার কি কোনো কিছুর অভাব আছে? স্ত্রী বলল, না, কিন্তু তুমি কেন গরিবদের প্রতি এত সহানুভূতিশীল? জেলে বলল, আমিও ছোটবেলায় তাদের মতো জীবন কাটিয়েছি। আমার বাবা মা খুবই গরিব ছিলেন এবং আমাকে খাবার দিতে গিয়ে তারা মারা যান। একদিন স্ত্রী জানল যে তার মা এবং বিধবা বোন ধনী হয়ে গেছে। সে তার স্বামীর সাথে তাদের দেখতে গেল। তারা একটি ঘোড়ার গাড়িতে করে যাচ্ছিল। তখন একটি ঘোড়া অন্যটিকে বলল, এই এই মহিলার মিথ্যা কথা শুনতে শুনতে আমি ক্লান্ত। সে যখন গরিব ছিল তখন তার পরিবারকে ছেড়ে চলে গিয়েছিল। এখন তার পরিবার ধনী হয়ে যাওয়ায় সে তাদের কাছে ফিরে আসছে। জেলে এই কথা শুনতে পেল এবং সত্যিটি বুঝতে পারল। সে তার স্ত্রীকে বলল, আমি একটি বড় ভোজের আয়োজন করব এবং সবাইকে আমন্ত্রণ জানাব। স্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কিভাবে জানলে? জেলে বলল, আমার শুধু মনে হয়েছিল। স্ত্রী মনে মনে বলল, আমার স্বামীর একটি গোপন রহস্য আছে। সে এমন কিছু কথা বলে যা প্রথমে মিথ্যা মনে হয়, কিন্তু পরে সত্য হয়।
তারা তার শাশুড়ির প্রাসাদে পৌঁছাতেই সেই বিধবা মহিলাটি ছুটে এসে জেলেকে বলল, আপনিই আমাকে সেই মাছটি দিয়েছিলেন যার পেটে মুক্তা ছিল। আপনি আমাদের জীবন বদলে দিয়েছেন। তার স্ত্রী এই কথা শুনে রেগে গেল এবং বাড়ি ফিরে স্বামীকে বলল, তুমি কি গরিবদের থেকে কোনো শিক্ষা নাওনি? জেলে বলল, আল্লাহকে ভয় করো, আমাদের সোনা হীরা কি তোমার জন্য যথেষ্ট নয়? স্ত্রী বলল, আমি জানি তোমার একটি গোপন রহস্য আছে। যদি তুমি আমাকে না বলো, আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেব। জেলে তার স্ত্রীর কথায় বিরক্ত হয়ে বিচারকের কাছে গেল এবং তার সব সম্পত্তি স্ত্রীর নামে করে দিল।
জেলে তার স্ত্রীকে বলল, এখন আমরা যার যার পথে জীবন কাটাতে পারি। স্ত্রী বলল, আমি এই বাড়ি বিক্রি করে একটি রাজপ্রাসাদ বানাবো। আমি তোমার জীবনকে কোনোদিনও পছন্দ করিনি, যেখানে আমি সব কিছু থেকে বঞ্চিত হয়েছিলাম আর তুমি অন্যকে তা দিয়েছিলে। কিছুদিন পর স্ত্রী একটি প্রাসাদ তৈরি করল এবং তা সোনা দিয়ে সাজাল। কিন্তু যখনই সে প্রাসাদে প্রবেশ করল, তখনই সেটি ধসে পড়ল। সে ধ্বংসস্তূপের সামনে বসে কাঁদতে লাগল। লোকেরা তাকে পাশ কাটিয়ে যাচ্ছিল, কিন্তু গরিবরা তাকে খাবার ও টাকা দিয়ে যাচ্ছিল। একদিন তার স্বামী সেখানে এসে অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি হয়েছে? স্ত্রী বলল, আল্লাহ আমাকে আমার কাজের জন্য শাস্তি দিয়েছেন, আমাকে ক্ষমা করুন। জেলে বলল, এসো, আমরা যে আশ্রয়কেন্দ্রটি তৈরি করেছি সেখানে যাই, সেখানকার লোকেরা তোমাকে খুঁজছে। স্ত্রী তার সাথে গেল। তার মেয়েরা তাকে অভ্যর্থনা জানালো এবং জিজ্ঞাসা করল, গরিবদের সাথে থাকতে কি আপনার কোনো সমস্যা আছে? স্ত্রী বলল, তাদের কিসের অভাব? আল্লাহ তাদের দুনিয়ায় রিজিক কম দিয়েছেন, তবু তারা আল্লাহর প্রশংসা করে এবং অন্যদের সাথে ভাগ করে নেয়। সে তার স্বামীকে বলল, আমাকে ক্ষমা করো, আমি তোমার প্রতি অন্যায় করেছি এবং তোমার সম্পদ নষ্ট করেছি। গল্পের শেষে বলা হয়েছে, আল্লাহর মহিমা, যিনি সব কিছু পরিবর্তন করতে পারেন। যদি আপনার অন্য কোনো গল্প বা প্রশ্নের প্রয়োজন হয়, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।